শীতের সকালে এক নতুন অভিজ্ঞতা, জীবন এক অন্য রকমের অভিজ্ঞতা। সরিষা ফুলের মাঠ, মাটির কাপে গরম চায়ের স্বাদ। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। রাস্তায় চলাচলে গতিময়টা অনেকটাই আনন্দজনক, তাই না? তবে সবসময় কি তাই? রাস্তায় চলার পথে আমরা বিভিন্ন দুর্ঘটনার শিকার হই, আবার কিছু কিছু দুর্ঘটনা আমাদের চোখের সামনেই ঘটে থাকে। তবে এসব ঘটনা দুর্ঘটনা থেকেই আমাদের শিক্ষা নিতে হবে। চলাচলের দুর্ঘটনা ঘটবে স্বাভাবিক ব্যাপার, কিন্তু আমাদের একটু সচেতনতাই পারে এরকম দুর্ঘটনা থেকে আমাদের মুক্তি দিতে। দুর্ঘটনায় প্রিয়জন হারানোর ব্যথা ভাষায় প্রকাশ করার মতো নয়। তাই আসুন আমরা নিজ নিজ জায়গা থেকে সচেতন হই। ভিডিওটি যদি আপনার সচেতন মনকে নাড়া দিতে পারে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আশা করি আপনার সকলে আমাদের পাশেই থাকবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করব। শীতের সকালের যাত্রা manikganj থেকে dhaka. শীতের সকাল, জানালায় জমে থাকা শিশির ফোঁটায়, ঠান্ডায় জমে থাকা মেঝের স্পর্শ আর ঠান্ডা বাতাসে কুয়াশার গন্ধ, সব মিলিয়ে প্রকৃতি যেন সাদা চাদরে মোড়া। ঘুম থেকে উঠে প্রথমেই অনুভব করলাম শীতের কনকনে ঠান্ডা হাওয়া। বাইরে তাকিয়েই দেখলাম রাস্তার পাশের গাছপালা কুয়াশায় প্রায় অদৃশ্য। এক মুহূর্তে মনে হলো একটু দেরি করলে আর কি হবে, কিন্তু মনের আরেক কোণা থেকে ভেসে এলো দায়িত্বের আরেক ডাক, dhaka যেতেই হবে, কাজ অসম্পূর্ণ রাখা যাবে না। প্রস্তুতি শুরু করলাম। গায়ে মোটা জ্যাকেট, মাথায় টুপি, গলায় মাফলার জড়িয়ে নিলাম। হাতের আঙ্গুলে ঠান্ডা লাগতেছিল, তাই গ্লাভস পরে নিলাম। বাইকের ইঞ্জিন স্টার্ট দিলাম। ঘরের উষ্ণতা ছেড়ে বাইরের ঠান্ডা বাতাসে পা দিতেই শরীর কেঁপে উঠল। প্রথম গতি বাড়ানোর পরে মনে হলো হাওয়ার প্রতিটি ঝাপটা যেন শীতের কথা বলছে। কিন্তু রাস্তায় নামতেই মনে হলো এই এক প্রকৃতির অদ্ভুত সুন্দর রূপ। manikganj এর সরু রাস্তা ধরে এগোতে শুরু করলাম। চারপাশে কুয়াশায় চাদরে মাঠ dhaka, গ্রামের বাড়ি আর দূর থেকে ভেসে আসা মোরগের ডাকে মনে হচ্ছিল আমি যেন কোনো অপরূপ দেশে এসে পড়েছি। ভোরের সূর্য তখনও কুয়াশার আড়ালে লুকিয়েছিল, শুধু একটু হলুদ আলো দেখা যাচ্ছিল।
পথে হাঁটতে থাকা কিছু মানুষ, মাথার উপর ঝুড়ি নিয়ে কাজের জন্য বের হওয়া দিনমজুরি আর গরুর গাড়িতে বসা এক বৃদ্ধ। সবাই শীতের সঙ্গে লড়াই করে নিজেদের জীবন যুদ্ধে ব্যস্ত। তাদের দেখলে নিজের ব্যস্ততা ক্ষুদ্র মনে হয়। রাস্তার পাশে একটা ছোট দোকান দেখে থামলাম। দোকানের সামনে আগুন জ্বালানো হয়েছে। কয়েকজন লোক চায়ের কাপ হাতে নিয়ে আগুনের পাশে দাঁড়িয়ে আছে। আমিও চা অর্ডার দিলাম। মাটির কাপ হাতে নেওয়া মাত্রই মনে হলো, এই গরম চা যেন শীতেরই প্রকৃত ঔষধ। চায়ের ধোঁয়া আর মুখে লাগা মিষ্টি স্বাদ যেন শরীরের ক্লান্তি মুছে দিল। চায়ের দোকানের পাশে কয়েকজন বৃদ্ধ বসে গল্প করছেন। তাদের কথায় জীবন নিয়ে কোনো তাড়াহুড়ো নেই। তাদের সহজ জীবনের প্রতি এক ধরনের মুগ্ধতা তৈরি হলো। মনে হলো, জীবনের প্রকৃত সুখ এখানেই তো। আমি হয়তো ঢাকায় কাজের জন্য ছুটে যাচ্ছি, কিন্তু এই মানুষরা প্রকৃতির সঙ্গে একান্ত হয়ে বেঁচে আছে। চা খেয়ে আবার যাত্রা শুরু করলাম। এবার বাইকের গতি কিছুটা বাড়ালাম। বাতাসের ঝাপটায় আরও ঠান্ডা লাগতেছিল, কিন্তু রাস্তায় গতি বাড়ানোর সঙ্গে সঙ্গে শরীর শীতের সঙ্গে মানিয়ে নিতে শুরু করলো। রাস্তায় দুপাশে দেখতে পেলাম সরিষা ফুলের মাঠ। সেই দৃশ্য একটানা দেখতে দেখতে মনে হলো, এই প্রকৃতি যেন এক অনন্ত ক্যানভাস, যেখানে রঙের শেষ নেই। রাস্তার পাশে ছোট ছোট গ্রাম পেরিয়ে এলাম। কোথাও কোথাও শিশুরা খালি পায়ে মাঠে খেলছে। তাদের হাসি আর শৈশবের নির্মল আনন্দ দেখে নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। একটা সময় আমিও তো এমন আনন্দে ভরপুর ছিলাম। শহরের ব্যস্ততায় সেই আনন্দের জায়গা দখল করে নিয়েছে দুশ্চিন্তা আর কাজের চাপ। ঢাকার কাছাকাছি আসতেই রাস্তার কোলাহল বাড়তে লাগলো। যানবাহনের ভিড়, মানুষের চিৎকার আর ব্যস্ততা সব একসঙ্গে মিলিয়েই শহরের পরিচিত দৃশ্য। মনে হলো শীতের এই নীরবতা এখানে এসে হারিয়ে গেছে। ঢাকার ধুলো আর শব্দ যেন প্রকৃতির শান্তিকে ঢেকে দিয়েছে। তবুও manikganj থেকে ঢাকায় এই শীতের সকালের যাত্রা মনে এক গভীর ছাপ রেখে গেল। প্রতিটি মুহূর্তে প্রাকৃতিক সৌন্দর্য, মানুষের সরলতা আর জীবনের ছোট ছোট আনন্দগুলো অনুভব করছি। এই যাত্রা শুধু একটা পথ পাড়ি দেওয়া নয়, এটা ছিল জীবনের এক অন্যরকম অভিজ্ঞতা। ঢাকায় পৌঁছে কাজের ব্যস্ততায় ডুবে গেলাম ঠিকই, কিন্তু মনে মনে এখনো কল্পনায় করছিলাম সেই কুয়াশার রাস্তা, সেই সরিষা ফুলের মাঠ আর মাটির কাপের গরম চায়ের স্বাদ।
এই স্মৃতিগুলোই জীবনের সবচেয়ে বড় উপহার।
গিম্বল ধরছে তো, কাঁচা হচ্ছে তো।
শীতের সকালের যাত্রা manikganj থেকে ঢাকায়। শীতের সকাল, জানালায় জমে থাকা শিশির ফোঁটায়, ঠান্ডায় জমে থাকা মেঝের স্পর্শ আর ঠান্ডা বাতাসে কুয়াশার গন্ধ, সব মিলিয়ে প্রকৃতি যেন সাদা চাদরে মোড়া। ঘুম থেকে উঠে প্রথমেই অনুভব করলাম শীতের কনকনে ঠান্ডা হাওয়া। বাইরে তাকিয়েই দেখলাম রাস্তার পাশের গাছপালা কুয়াশায় প্রায় অদৃশ্য। এক মুহূর্তে মনে হলো একটু দেরি করলে আর কি হবে, কিন্তু মনের আরেক কোণা থেকে ভেসে এলো দায়িত্বের আরেক ডাক, dhaka যেতেই হবে, কাজ অসম্পূর্ণ রাখা যাবে না। প্রস্তুতি শুরু করলাম। গায়ে মোটা জ্যাকেট, মাথায় টুপি, গলায় মাফলার জড়িয়ে নিলাম। হাতের আঙ্গুলে ঠান্ডা লাগতেছিল, তাই গ্লাভস পরে নিলাম।
বাইকের ইঞ্জিন স্টার্ট দিলাম। ঘরের উষ্ণতা ছেড়ে বাইরের ঠান্ডা বাতাসে পা দিতেই শরীর কেঁপে উঠল। প্রথম গতি বাড়ানোর পরই মনে হলো হাওয়ার প্রতিটি ঝাপটা যেন শীতের কথা বলছে। কিন্তু রাস্তায় নামতেই মনে হলো এই এক প্রকৃতির অদ্ভুত সুন্দর রূপ। manikganj এর সরু রাস্তা ধরে এগোতে শুরু করলাম। চারপাশে কুয়াশায় চাদরে মাঠ dhaka, গ্রামের বাড়ি আর দূর থেকে ভেসে আসা মোরগের ডাকে মনে হচ্ছিল আমি যেন কোনো অপরূপ দেশে এসে পড়েছি। ভোরের সূর্য তখনও কুয়াশার আড়ালে লুকিয়েছিল, শুধু একটু হলুদ আলো দেখা যাচ্ছিল। পথে হাঁটতে থাকা কিছু মানুষ, মাথার উপর ঝুড়ি নিয়ে কাজের জন্য বের হওয়া দিনমজুরি আর গরুর গাড়িতে বসা এক বৃদ্ধ, সবাই শীতের সঙ্গে লড়াই করে নিজেদের জীবন যুদ্ধে ব্যস্ত। তাদের দেখলে নিজের ব্যস্ততা ক্ষুদ্র মনে হয়। রাস্তার পাশে একটা ছোট দোকান দেখে থামলাম। দোকানের সামনে আগুন জ্বালানো হয়েছে। কয়েকজন লোক চায়ের কাপ হাতে নিয়ে আগুনের পাশে দাঁড়িয়ে আছে। আমিও চা অর্ডার দিলাম। মাটির কাপ হাতে নেওয়া মাত্রই মনে হলো এই গরম চা যেন শীতেরই প্রকৃত ঔষধ। চায়ের ধোঁয়া আর মুখে লাগা মিষ্টি স্বাদ যেন শরীরের ক্লান্তি মুছে দিল। চায়ের দোকানের পাশে কয়েকজন বৃদ্ধ বসে গল্প করছেন। তাদের কথায় জীবন নিয়ে কোনো তাড়াহুড়ো নেই। তাদের সহজ জীবনের প্রতি এক ধরনের মুগ্ধতা তৈরি হলো। মনে হলো জীবনের প্রকৃত সুখ এখানেই তো। আমি হয়তো ঢাকায় কাজের জন্য ছুটে যাচ্ছি, কিন্তু এই মানুষরা প্রকৃতির সঙ্গে একান্ত হয়ে বেঁচে আছে। চা খেয়ে আবার যাত্রা শুরু করলাম। এবার বাইকের গতি কিছুটা বাড়ালাম। বাতাসের ঝাপটায় আরও ঠান্ডা লাগতেছিল, কিন্তু রাস্তায় গতি বাড়ানোর সঙ্গে সঙ্গে শরীর শীতের সঙ্গে মানিয়ে নিতে শুরু করলো।
একটা ভিডিও একটা ভিডিও মনে করে যেটা লাগে টাইটেল।
রাস্তায় দুপাশে দেখতে পেলাম সরিষা ফুলের মাঠ। সেই দৃশ্য একটানা দেখতে দেখতে মনে হলো এই প্রকৃতি যেন এক অনন্ত ক্যানভাস, যেখানে রঙের শেষ নেই। রাস্তার পাশে ছোট ছোট গ্রাম পেরিয়ে এলাম। কোথাও কোথাও শিশুরা খালি পায়ে মাঠে খেলছে। তাদের হাসি আর শৈশবের নির্মল আনন্দ দেখে নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। একটা সময় আমিও তো এমন আনন্দে ভরপুর ছিলাম। শহরের ব্যস্ততায় সেই আনন্দের জায়গা দখল করে নিয়েছে দুশ্চিন্তা আর কাজের চাপ। ঢাকার কাছাকাছি আসতেই রাস্তার কোলাহল বাড়তে লাগলো।
যানবাহনের ভিড়, মানুষের চিৎকার আর ব্যস্ততা সব একসঙ্গে মিলিয়েই শহরের পরিচিত দৃশ্য। মনে হলো শীতের এই নীরবতা এখানে এসে হারিয়ে গেছে। ঢাকার ধুলো আর শব্দ যেন প্রকৃতির শান্তিকে ঢেকে দিয়েছে। তবুও manikganj থেকে ঢাকায় এই শীতের সকালের যাত্রা মনে এক গভীর ছাপ রেখে গেল। প্রতিটি মুহূর্তে প্রাকৃতিক সৌন্দর্য, মানুষের সরলতা আর জীবনের ছোট ছোট আনন্দগুলো অনুভব করছি। এই যাত্রা শুধু একটা পথ পাড়ি দেওয়া নয়, এটা ছিল জীবনের এক অন্যরকম অভিজ্ঞতা। ঢাকায় পৌঁছে কাজের ব্যস্ততায় ডুবে গেলাম ঠিকই, কিন্তু মনে মনে এখনো কল্পনায় করছিলাম সেই কুয়াশার রাস্তা, সেই সরিষা ফুলের মাঠ আর মাটির কাপের গরম চায়ের স্বাদ। এই স্মৃতিগুলোই জীবনের সবচেয়ে বড় উপহার।
কোন আকাশ? কোন আকাশ?
শীতের সকালে ঘন কুয়াশায় মোড়া চারদিক, যেন প্রকৃতি সাদা চাদরে আবৃত। manikganj এর ছোট শহরে ঘুম ভাঙল ভোরবেলায়। জানালার বাইরে তাকিয়ে দেখি দূরের গাছপালা কুয়াশার আড়ালে প্রায় অদৃশ্য। কনকনে ঠান্ডা হাওয়ায় ঘর থেকে বাইক নিয়ে বের হওয়ার আগেই খানিকটা দ্বিধা হচ্ছিল, তবুও প্রস্তুতি নিলাম। শীতের গরম কাপড়, জ্যাকেট, মাফলার, গ্লাভস সব ঠিকঠাক নিলাম। বাইকটা স্টার্ট দিতে দিতে হাতের তালুতে উষ্ণতা ফিরে এলো। ঘরের বাইরে পা দিতেই শীতের হাওয়া পরশ যেন দেহ মনে জাগিয়ে দিল এক অদ্ভুত অনুভূতি। বাইকে চেপে রওনা হলাম ঢাকার পথে। manikganj এর সরু রাস্তা ধরে প্রথমে চলতে শুরু করলাম। আশেপাশের গ্রামের দৃশ্য দেখতে দেখতে মনে হলো যেন কোনো ছবির ভিতর দিয়ে এগিয়ে যাচ্ছি। মাঠের উপর ভোরের সূর্যের সোনালি আলো ধীরে ধীরে পড়ছে, আর তার সঙ্গে কুয়াশা মিলেমিশে তৈরি করছে এক স্বপ্নীল দৃশ্য। রাস্তার ধারে গ্রামের চায়ের দোকানগুলোতে ভিড় জমেছে। কেউ মাটির কাপ হাতে নিয়ে চা খাচ্ছে, কেউ আবার আগুনের তাপে হাত গরম করছে। বাইক থামিয়ে ছোট এক দোকানে এক কাপ চা খেলাম। চায়ের মিষ্টি স্বাদ আর হালকা মশলার গন্ধ যেন শীতের সকালে একদম ঠিকঠাক। আবার যাত্রা শুরু করলাম। গতি বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা ঝাপটা আরো বেশি করে গায়ে লাগতে শুরু করলো। তবুও মনে হলো এই অনুভূতিই তো শীতের আসল সৌন্দর্য। পথে বিভিন্ন গাড়ি, ট্রাক আর সাইকেল চালকদের পাশ কাটিয়ে এগিয়ে যেতে লাগলাম। ধীরে ধীরে যানবাহনের ভিড় বাড়তে শুরু করলো। এই শীতের সকালের যাত্রা আর প্রাকৃতিক সৌন্দর্য মনকে এক প্রশান্তি এনে দিল, যা সারাদিনের জন্য মনে রয়ে গেল। এই শীতের সকাল শুধু একটা যাত্রা নয়, বরং এক অনন্য অভিজ্ঞতা, যা প্রকৃতি ও জীবনের সঙ্গে একান্ত স্মৃতি হয়ে থাকবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাজাতে একদমই ভুলবেন না। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আপনাদের সাপোর্ট পেলে আমি অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করে যাব। আশা করি আপনার সকলেই আমাদের পাশেই থাকবেন। আমাদের পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আপলোড করা হবে।